এই পর্ব আমরা দেখব যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা বের করার সহজ ট্রিক্স। সো এক্ষেত্রে জাস্ট আমাদেরকে একটু শর্ত খেয়াল রাখতে হবে। সে শর্তগুলোর মধ্যে হচ্ছে যে মৌলিক সংখ্যা না হওয়ার শর্ত। এই শর্ত এক নম্বর শর্ত হচ্ছে ঊনপঞ্চাশ, সাতাত্তর, একানব্বই সাত দ্বারা বিভাজ্য, সুতরাং এগুলো কখনো মৌলিক সংখ্যা হবে না। দুই নম্বর শর্ত হচ্ছে একক স্থানীয় অঙ্ক জোড় অথবা পাঁচ হতে পারবে না। তিন নম্বর শর্ত হচ্ছে অঙ্কদ্বয়ের যোগফল তিন দ্বারা বিভাজ্য হবে না। তো এক্ষেত্রে আমরা একটা কোশ্চেন সলভ করি, নিচের কোন সংখ্যা কোনটি মৌলিক সংখ্যা। সো প্রথমটা দেখেন ক দাগে আছে সাতাত্তর, তো সাতাত্তরটা কখনো হবে না কারণ এক নম্বর শর্তের সাথে মিলে যাচ্ছে। দুই নম্বর শর্তে দেখেন দুই পাঁচ, একক স্থানীয় অঙ্ক হচ্ছে পাঁচ, সো এক্ষেত্রেও দেখেন দ্বিতীয় নম্বর শর্তের সাথে মিলে যাচ্ছে। এবার গ দাগে যাই, গ দাগে দেখেন সাত আছে, আমাদের তৃতীয় নম্বর শর্তটা একটু চেক করতে হবে। আট আর সাথে পনেরো, পনেরোকে তিন দ্বারা বিভাগ বিভাজ্য, তিন দ্বারা বিভাজ্য, সুতরাং ওটি হবে না, সেজন্য সুতরাং অ্যান্সার হবে ঘ।